মা হাজেরা ইসমাইলকে নিয়ে ওই বনবাসে যখন মরুভূমির মধ্যে রেখে আসলেন, অনেক সময় যাওয়ার পর ওই মরুভূমির মধ্যে খানা পিনা নাই, খাওয়ার মতো কোনো পানি নাই, খাওয়ার মতো কোনো কিচ্ছু নাই, পানি পর্যন্ত নাই, লোটা খালি হয়ে গেছে, পানি নাই, খাবার নাই। ইসমাইল আলাইহিস সালাতু সালাম পানির পিপাসায় জিহ্বাটা বাইর হয়ে যাচ্ছে, হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। এদিকে মা হাজেরা আলাইহিস সালাতু সালাম সাথে সাথে ইসমাইলের পানি খাওয়ার জন্য সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন। দৌড়াইতেছেন, একবার সাফা পাহাড়ের উপরে দৌড়াইতে যান, আবার দৌড়াইতে দৌড়াইতে মারওয়া পাহাড়ের মধ্যে চলে যান ইসমাইল আলাইহিস সালাতু সালামকে পানি খাওয়ানোর জন্য। কিন্তু মরুভূমির মধ্যে পানি পাওয়া যায় না। এই সাতবার যখন মা হাজেরা আলাইহিস সালাতু সালাম সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন, হঠাৎ করে দেখা যায় ইসমাইল আলাইহিস সালাতু সালাম যেই জায়গার মধ্যে আছেন ওই জায়গার মধ্যে পা দিয়ে এমন জোরে ওই জায়গার মধ্যে আঘাত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই জায়গা থেকে পানিগুলা উঠাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম উনার জানের চাইতে বেশি আল্লাহকে ভালোবাসতেন, ঠিক কিনা? কোরবানি দিয়েছেন নমরুদের আগুনের মধ্যে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দিল। শুধু তাই নয়, যেভাবে নির্যাতন করলো, আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় আগুনকে বলে দিলেন সালামুন আলা ইব্রাহিম, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে বলে দিলেন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমি আল্লাহ তোমাকে বলে দিলাম আমার হাবিব, আমার নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কে নমরুদ যখন আগুনের মধ্যে তোমার উপর নিক্ষেপ করবে, ওই সময় তুমি আগুন সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের প্রতি আরামদায়ক হয়ে যাইবা। বলুন সুবহানাল্লাহ।
যুগে যুগে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করলেন। তারপরের পরীক্ষা হল আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে সৃষ্টি করলেন। ইব্রাহিম ডাক দিয়ে বলেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ও ইব্রাহিম, দুনিয়ার মধ্যে তোমাকে আমি সৃষ্টি করলাম, তোমার বয়স হয়ে গিয়েছে, তুমি বৃদ্ধ হয়ে গিয়েছ। ও ইব্রাহিম, তুমি কি চাও আমি আল্লাহকে বলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের জবান থেকে শুনলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার বলো। হে আমার প্রভু, আমাকে এক সৎ ছেলে সন্তান দান করুন। সূরা সাফফাতের 100 নং আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন। এই দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রার্থনা। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহকে বললেন, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, হে আমার প্রভু আমাকে এক সৎ ছেলের সন্তান দান করুন। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে কুরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সুতরাং আমি তাকে এক সহনশীল পুত্রের সংবাদ দান করলাম। এই আয়াতটা সূরা সাফফাতের 101 নং আয়াত। প্রথম আয়াতের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম বললেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও আমার প্রভু, ও আমার রব, ও আমার সৃষ্টিকর্তা, আমাকে একটি সৎ ছেলে সন্তান দান করুন। আল্লাহ রব্বুল আলামিন ওই সাফফাতের 101 নং আয়াতের মধ্যে আবার বলে দিলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাকে এক সহনশীল পুত্রের সুসংবাদ দান করলাম। এই কুরআনুল কারীমের সূরা সাফফাতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের প্রত্যেকটা আয়াতের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের ঘটনাগুলো তুলে দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সহনশীল হিসেবে উল্লেখ করেন। সত্যি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু সালাম ছিলেন সহনশীল একজন নবীর ছেলে সন্তান, বলুন সুবহানাল্লাহ। তার কথা ও কাজে আল্লাহর দেওয়া বিশেষণে নিজেকে রাঙ্গিয়েছিলেন। যে ঘটনাও উঠে এসেছে কুরআনুল কারীমের মধ্যে, যেই ঘটনাটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামকে বললেন, ইব্রাহিম, তুমি আমার কাছে বৃদ্ধ বয়সে একজন ছেলে সন্তান চেয়েছ, ওই ছেলে সন্তানটা তোমাকে আমি দিয়ে দিলাম। ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, তোমাকে আমি সুসংবাদ দান করলাম, যেই সুসংবাদটা হলো তোমাকে আমি একজন নবী দিলাম, যেই নবীর নাম হলো হযরত ইসমাঈল। আল্লাহু আকবার বলুন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিমকে ডাক দিয়ে বললেন, ইসমাইল যখন জন্ম এ দুনিয়ার জমিনে নিলেন, দুনিয়ার জমিনে জন্ম হওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমাকে আমি যেই সন্তান দান করলাম, যেই ছেলে সন্তান দান করলাম, তুমি আমার কাছে চেয়েছিলে রব্বি হাবলি মিনাস সালিহিন, একজন সৎ ছেলে সন্তান দান করার জন্য আমি তোমাকে এই সংবাদটা দিয়ে দিলাম। তুমি শোনো, তুমি এই মুহূর্তে তোমার ইসমাইল আর হাজারাকে নিয়ে তুমি অনেক দূরে মরুভূমিতে চলে যাও, যেই জায়গার মধ্যে কোনো মানুষ বসবাস করে না। বলুন সুবহানাল্লাহ। পরীক্ষার পরে পরীক্ষা। কোরআনুল কারীমের মধ্যে সূরা সাফফাতের মধ্যে এই আয়াতটুকু আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াতের পর আরেকটি আয়াত, একটি আয়াতের পর আরেকটি আয়াত নাযিল করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, তোমাকে আমি সৎ ছেলে সন্তান দান করেছি, সৎ ছেলে সন্তান তোমাকে আমি দিয়েছি, ওই ছেলে সন্তান আর তার মাকে নিয়ে তুমি মরুভূমির জঙ্গলের মধ্যে চলে যাও, যেই জায়গার মধ্যে কোনো মানুষ বসবাস করে না।
ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম ওই সময় আল্লাহকে ডাক বললেন, রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, এই বৃদ্ধ বয়সে আমি একটি ছেলে সন্তান পেলাম, ওই ছেলে সন্তান আবার আমি জংলায় বনবাসের মধ্যে আমি দিয়ে আসব, আমার মন তো আমি কিভাবে মানাইব? রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, যেহেতু আপনি বলেছেন আপনার জন্য এই মনটা, এই কলিজাটাও আমি ছিঁড়ে দিতে রাজি আছি। শুধু একজন ইসমাইল নয়, হাজার ইসমাইল যদি আপনি চান, আমি হাজার ইসমাইল আল্লাহ তোমার নামে আমি উৎসর্গ করে দিব, তোমার নামে আমি কোরবানি করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন ওই কথা বলার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম আল্লাহর নবী ছিলেন কি ছিলেন না? একটু আওয়াজ দিয়ে বলুন, ছিলেন কি ছিলেন না? ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মা হাজেরা আলাইহিস সালাতু সালামের কাছে গিয়ে বললেন, হাজেরা, এই মুহূর্তে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাকে ছেলে সন্তান দান করেছেন, ওই ছেলে সন্তানটাকে দিয়ে, ওই ছেলে সন্তানটার সাথে তুমি হাজেরাকে দিয়ে আমি যেন বনবাসে দিয়ে মরুভূমির মধ্যে আসি, যেই জায়গার মধ্যে কোনো মানুষ থাকে না, যেই জায়গার মধ্যে কোনো মানুষ বসবাস করে না, যেই জায়গার মধ্যে থাকার মতো কোনো জায়গা নাই, যেই জায়গার মধ্যে খাওয়ার মতো কোনো কিছু নাই। ও হাজেরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমাদেরকে বনবাসে দেওয়ার জন্য। আল্লাহর নবীর স্ত্রী হযরতে মা হাজেরা ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, ও প্রাণের স্বামী গো, আমাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আমার ছেলেটাকে নিয়ে বনবাসে যাওয়ার জন্য আমি 24টি ঘন্টা প্রস্তুত আছি, আমাকে নিয়ে যাও। কোন জায়গার মধ্যে গেলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়, ওই জায়গার মধ্যে আমি আর আমার ইসমাইলকে নিয়ে রেখে আসো। আল্লাহু আকবার বলুন। মা হাজেরা আলাইহিস সালাতু সালাম গভীর মনোযোগ দিয়ে শুনবেন, কুরবানি কিসের জন্য দেওয়া হয়? এই কুরবানিটা হচ্ছে শাআগিরিল্লাহ, আল্লাহর নিদর্শনের জন্য। আল্লাহ বলেন, আমার নবীদেরকে আমি যুগে যুগে পরীক্ষা করে এসেছি, আর ওই পরীক্ষাটা আমি ইব্রাহিমকেও যখন করলাম, সাথে সাথে মা হাজেরা ইসমাইলকে নিয়ে ওই বনবাসে যখন মরুভূমির মধ্যে রেখে আসলেন, অনেক সময় যাওয়ার পর ওই মরুভূমির মধ্যে খানা পিনা নাই, খাওয়ার মতো কোনো পানি নাই, খাওয়ার মতো কোনো কিচ্ছু নাই, পানি পর্যন্ত নাই, লোটা খালি হয়ে গেছে, পানি নাই, খাবার নাই। ইসমাইল আলাইহিস সালাতু সালাম পানির পিপাসায় জিহ্বাটা বাইর হয়ে যাচ্ছে, হাউমাউ হাউমাউ করে কাঁদতেছে। এদিকে মা হাজেরা আলাইহিস সালাতু সালাম সাথে সাথে ইসমাইলের পানি খাওয়ার জন্য সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন। দৌড়াইতেছেন, একবার সাফা পাহাড়ের উপরে দৌড়াইতে যান, আবার দৌড়াইতে দৌড়াইতে মারওয়া পাহাড়ের মধ্যে চলে যান ইসমাইল আলাইহিস সালাতু সালামকে পানি খাওয়ানোর জন্য। কিন্তু মরুভূমির মধ্যে পানি পাওয়া যায় না। এই সাতবার যখন মা হাজেরা আলাইহিস সালাতু সালাম সাফা এবং মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করতে লাগলেন, হঠাৎ করে দেখা যায় ইসমাইল আলাইহিস সালাতু সালাম যেই জায়গার মধ্যে আছেন ওই জায়গার মধ্যে পা দিয়ে এমন জোরে ওই জায়গার মধ্যে আঘাত করলেন, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ওই জায়গা থেকে পানিগুলা উঠাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। পানি উঠতেছে উঠতেছে, পানি বন্ধ হয় না। হাজরা আলাইহিস সালাতু সালাম কিছু মানুষ ওই জায়গার মধ্যে ছিলেন, সবাইকে বলতেছেন তাড়াতাড়ি করে তোমাদের লোটাগুলা নিয়ে আসো, জগগুলা নিয়ে আসো, তোমাদের লোটাগুলা নিয়ে আসো, যার যতটুকু পানি লাগে ওই পানিগুলা নিয়ে যাও, ওই পানিগুলা নিয়ে যাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে গায়েবী মাধ্যমে তার কুদরতি মাধ্যমে জান্নাত থেকে জান্নাতি পানিগুলা আমাদেরকে দিতেছে, ওই পানিগুলা তোমরা নিয়ে যাও। বলুন সুবহানাল্লাহ। এই ঘটনাগুলা কুরআনুল কারীমের মধ্যে সূরা সাফফাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বর্ণনা করে দিলেন। ও যুবক ভাইরা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। কুরআনুল কারীমের আলোচনা হচ্ছে, যেই জায়গার মধ্যে কুরআনুল কারীমের আলোচনা হয় ওই জায়গার মধ্যে দুনিয়াবি কোনো কথা যদি কোনো মানুষ বলে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপরে আল্লাহর পক্ষ থেকে গুনাহ লিখে দেন। তার কারণ কি জানেননি? কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই কাহিনীগুলা বলেছেন, ঘটনাগুলা বলেছেন, গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। হযরত হাজেরা আলাইহিস সালাতু সালাম খাবার পানি শেষ, পানি বন্ধ হচ্ছে না।
হাজরা আলাইহিস সালাতু সালাম সাথে সাথে দেখতে পাইলেন ওই জায়গার পানিগুলা যদি বন্ধ না করা হয় ওই জায়গার মানুষগুলা বসবাস করতে পারবে না। পানি উঠতে উঠতে সাফা মারওয়া পাহাড়গুলা ডুবে যাবে, তারপরে এই জায়গার মধ্যে থাকা যাবে না। হযরত হাজরা আলাইহিস সালাতু সালাম সাথে সাথে বললেন, ও রাব্বুল আলামিন, আমার ছেলে ইসমাইল, আমার ছোট শিশু ছেলেকে নিয়ে আমি এই বনবাসে এসেছি তোমার কথার কারণে। তুমি তো বলেছ, আমার স্বামীকে বলেছ আমাকে আমার ইসমাইলকে নিয়ে যেন আমি বনবাসে চলে যাই। আজকে এই সাফা মারওয়া পাহাড়ের মধ্যে আছি। আয় আল্লাহ তাআলা, তোমার কুদরতি মাধ্যমে পানি দিয়েছো, ওই পানিগুলো আবার তোমার কুদরতি মাধ্যমে তুমি বন্ধ করে দাও। আল্লাহু আকবার বলুন। পানিগুলা বন্ধ হয়ে গেল, সবার খাবার পানি আছে। অনেক দিন চলে গেল, 13-14 বছর যখন বয়স হয়ে গেল ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম, ইসমাইলের বয়স হয়ে গেল 13 বছর 14 বছরের কাছাকাছি। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম মাঝে মধ্যে ইসমাইল ও হাজেরাকে দেখার জন্য যাইতেন। ওই দিন ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম হযরত ইসমাইল আলাইহিস সালাতু সালামকে দেখার জন্য, মা হাজেরাকে দেখার জন্য যাইতেছেন। 13 বছর 14 বছর হয়ে গেল, ইসমাইল এই জায়গা থেকে আর বাড়িতে ফিরেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সাথে সাথে গিয়ে বললেন, হাজেরা, ও হাজেরা, তোমাকে আমি এই বনবাসে দিলাম, কিসের জন্য দিয়েছি জানোনি? আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন ইসমাইল আর হাজেরাকে বনবাসে দেওয়ার জন্য, এই জন্য তোমাদেরকে আমি মরুভূমির মধ্যে রেখে গেলাম।